ও আল্লাহর বান্দার আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানেও নবীর আদর্শ আসেনি। বেঈমানেরটা ধরো কেন? বেঈমান তো না পাক, আমার নবী তো পাক। আজকে তোমার সম্মান নবীর আদর্শের কারণে, তুমি বুঝো না? দেড় দেড় হাজার বছর পরেও আজকে নবীর আদর্শের কারণে সম্মান আছে না নাই? এই যে প্রায় ছত্রিশ জন ছাত্র মাথায় পাগড়ি নিল, হাফেজে Quran, এদের সিনার ভেতরে আমার মালিকের Quran জমা হয়ে গেছে। কোন জায়গায় জমা রাখছে দুনিয়ার কম্পিউটার পর্যন্ত জানে না। দুনিয়াতে এখন এমন অত্যাধুনিক মেশিন বের হয়েছে যে ফুল বডি ঢুকায় দিলে শরীরের কোথায় কি আছে সব কম্পিউটারের স্ক্রিনে বলে দিবে। কিডনির পয়েন্ট কত খারাপ কত ভালো, হার্টের অবস্থা কি, সব কিছু বলে দিবে। হাফেজ সাহেবরে যখন মেশিনের মধ্যে ঢুকায় দিবা সব বলে দিবে, শরীরের উপরে নিচে ভেতরে কি আছে সব কম্পিউটার বলে দিবে। কিন্তু তিরিশ পারা Quran কোথায় আছে বলতে দুনিয়ায় কেউ পারবে না।